অনলি পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন। লাইটিং এবং চরকি এমনি করবে, স্ক্যামি।
ওরে ভাই রে ভাই, কি জিনিস নিয়ে আসলেন ভাই!
এই যে নিচে টাইম, এগুলা পঁচাশি টাকা, অনলি পঁচাশি।
অনলি পঁচাশি টাকা।
এগুলো আছে স্কেল ম্যাজিকের মতো, এই যে এমনি করে লেগে যাবো, যে কোনো বাচ্চার হাতে লাগবে একদম।
ম্যাজিক, পুরাই ম্যাজিক। হ্যাঁ
আজকে হয়েছে ওর থেকে নিয়ে আমাদের সাইজ পর্যন্ত সবাই হাতে এগুলো হবে, সব নিতে পারে, একদম ঘুরবে স্ক্যামি চরকি।
জহির ভাই, কি এটা আবার কি ভাই? পুরো ম্যাজিক ভাই, চরকি করতেছে, আবার টাইমও দেখা যায় দেখেন,
এ দেখেন, হ্যাঁ তিনশো তিনশো আশি টাকা। এর মধ্যে এমসি গ্লাস, গ্লাসটা একটা শাইনিং মারে, এটা হচ্ছে গিয়ে একশো সত্তর টাকা।
শাইনিং মারে। হ্যাঁ
কাঁচা সোনা, এই দেখেন একদম কাঁচা সোনা, জামাই গড়ি, জি চব্বিশ ক্যারেট, হ্যাঁ একদম চব্বিশ ক্যারেট, মাত্র একশো সত্তর টাকা।
কাঁচা সোনা, হ্যাঁ চব্বিশ ক্যারেট জামাই গড়ি নাকি? কত ভাইজান এটা?
এগুলো আছে ring touch, touch করলে হবে, মাত্র পঁয়ত্রিশ টাকা এখন।
ring touch একটা খোলেন, একেবারে ভাইরাল একটা আইটেম নাকি?
হ্যাঁ এখন মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা টাচ, জি টাচ, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা,
আচ্ছা, এটা কত? মাত্র পঁয়ত্রিশ টাকা টাচ। হ্যাঁ জহির ভাই, কেউ যদি চায় যে শুধুমাত্র এই আইটেমটা নিয়ে ব্যবসা করবে, এই যে হকারি আইটেম যারা হাতে ধরে ধরে বিক্রি করে বা পানিতে ডুবিয়ে বিক্রি করে, এই এক হাজার টাকার ঘড়ি নিলেও তো সে সেল করতে পারবে।
জি। অনেক হকার আছে, জি অনেক হকার আছে। যে আজকে আমার একজন অর্ডার করছে, যেটা উনি পঁচিশ পিস পঁচিশ পঞ্চাশ পিস নিয়েছে, দুইটা কালার আছে এটার মধ্যে, পঞ্চাশ পিস নিছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো ইউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ। এগুলো বাচ্চাদের, এগুলো আছে পঞ্চাশ টাকা, এগুলো আছে যে পঞ্চাশ টাকা, এগুলো আছে আশি টাকা, একশো টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা
অনেক সুন্দর সুন্দর মাল আছে। দেন ছেলেদের মাল আছে, এই যে সাইডে দেখেন, এগুলো অনেক এর আগে এগুলো অনেক আপডেট মাল, খুব সুন্দর ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এগুলো বক্সের মাল, বক্স সিস্টেম করে এগুলো দেওয়া যায়। এগুলো জুয়েলারির সাথে বিভিন্ন ড্রেসের সাথে এগুলো মিলাই পড়তে পারবে।
ম্যাচিং করে পড়তে পারবে।
এগুলো একশো চল্লিশ টাকা, মেটাল বডি এবং পাথর দেওয়া সাইডে, খুবই ইউনিক মাল।
মেটাল বডি, সাইডে পাথর না।
এগুলো আপনি অনেক রেট নিয়ে বিক্রি করতে পারবেন। এগুলো অনলি দাম হচ্ছে গা একশো বিশ টাকা।
ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আরো একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম আপনাদের পছন্দের মানুষ জহির ভাইয়ের শপে। আর জহির ভাই শপের নাম হচ্ছে জহির অপটিক্স এন্ড ওয়াচ। আজকে কিন্তু জহির ভাইয়ের এখানে অনেক অনেক ঘড়ির আইটেমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সামনে যেহেতু ঈদ আসতেছে, যারা আসলে ঘড়ির ব্যবসা করতে চান কিভাবে ভাইয়ের কাছ থেকে নেবেন বিস্তারিত জানানোর চেষ্টা করব। জহির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নূর ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসলেন আপনি।
জি ভাই মাশাআল্লাহ, ঘড়ি তো একেবারে ভরপুর আছে নাকি
জি ইনশাল্লাহ, ঘড়ির ভরপুর ইনশাল্লাহ, ঘড়ির ফ্যাক্টরি
ভাইয়া? যা একেবারে অল্প পুঁজি দিয়ে ঘড়ির ব্যবসা শুরু করতে পারবে,
একদম অল্প পুঁজিতে, মিনিমাম পাঁচ সাত হাজার টাকা হইলে ঘড়ির ব্যবসা শুরু করতে পারবে সে।
ভরপুর শুরু করতে পারবে নাকি?
জি ভরপুর শুরু করতে পারবে।
আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দিবেন।
ঠিকানা হয়েছে জি আঠাইশ চকবাজার সোলেমান টাওয়ার, ঢাকা।
আচ্ছা, চলামান টাওয়ারের নিচতলায় আপনার শপটা নাকি?
জি আঠাইশ, জি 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 আঠাইশ।
আচ্ছা ভাই, শুরুতে কি দেখাবেন আজকে?
শুরুতে আজকে দেখাবো একদম মোবাইল ঘড়ি, মোবাইলের মতো দেখতে, দামি মালের কপি করা। এই যে দেখেন, এটা মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
আচ্ছা, মানে স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ মাত্র পঁচাত্তর,
জি এটা মিনিমাম বলেন তো কত টাকা বিক্রি করবে?
হুম হুম
মিনিমাম এটা বিক্রি করবে দেড়শো টাকা মিনিমাম।
একশো পঞ্চাশ টাকা একেবারে মিনিমাম, বাট তাও অর্ধেক লাভ থাকবে, সত্তর টাকা লাভ।
জি একশো পঞ্চাশ টাকা তাহলে মিনিমাম। জি লাভ কত? সত্তর টাকা লাভ। জি সর্বনিম্ন সত্তর টাকা লাভ।
আচ্ছা,
তারপরে যে আরো দেখাই, এখানে আছে মেয়েদের, এগুলো আছে মেয়েদের টাচ, এটা হচ্ছে ব্যাডাল মেটাল বডি এবং পাথর দেওয়া সাইডে, খুবই ইউনিক মাল।
মেটাল বডি, সাইডে পাথর না,
এগুলো আপনি অনেক রেট নিয়ে বিক্রি করতে পারবেন। এগুলো অনলি দাম হচ্ছে গা একশো বিশ টাকা। খুবই সুন্দর মাল, এগুলো টাচের মধ্যে।
একশো বিশ টাকা।
এগুলো আছে টেম্পল লাভ, মেয়েদের লাভের মধ্যে।
আচ্ছা
তারপর এগুলো আছে টাচের মধ্যে আরো মডেল আছে, যেগুলো আছে মাত্র পঁচানব্বই টাকা, টাচ এবং সাইডে পাথর দেওয়া, পাথর দেওয়া।
আচ্ছা, টাচ এবং সাইডে পাথর দেওয়া। আচ্ছা,
আবার এরকম ছেলে ছেলে ছেলেও নিতে পারবে, ছেলে মেয়ে এগুলো ইয়া করে নিতে পারবে, কাপাল করে নিতে পারবে।
মানে কাপল না?
জি, এই যে, হ্যাঁ অ্যাপেল কাপেল ওয়াচ।
হ্যাঁ, ও দেখেন একেবারে অ্যাপল নাকি, মানে কাপল ওয়াচ দেখেন ম্যাচিং করে নিতে পারবেন
জি জি। এটা হচ্ছে ধান মাল, এই যে দেখেন কত সুন্দর মাল, দাম কত জানেন?
লেডিস। হ্যাঁ, কত ভাই?
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা। আচ্ছা,
এটা আছে বাঁকা, চিকন বাঁকা, বাঁকা, জি, জিটিসি, মাত্র একশো চল্লিশ টাকা।
চিকন আর বাঁকা, কত সুন্দর দেখেন। কত করে ভাইয়া? একশো চল্লিশ টাকা,
এটি অনায়াসে আড়াইশো তিনশো টাকা বেচতে পারবো যারা ওই যে প্রফিট করবে, যারা কসমেটিক্স আছে অনেকের দোকান, কসমেটিক্সের পাশাপাশি এগুলো ছোট এক সাইড দিয়ে এগুলো রাখতে পারবে, এগুলো ওনারা লাভ করে বেচতে পারবে।
মানে ডাবল প্রফিট করা যাবে এগুলো। হুম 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 রাখতে পারবে। হ্যাঁ, এটা কিন্তু ঘড়ির দোকান হোক, জুয়েলারি, কসমেটিক জুয়েলারি হোক, সবাই রাখতে পারবে এগুলো,
এগুলো মাত্র একশো তিরিশ টাকা, যে কোনো শপে রাখতে পারবে। এই যে দেখেন কত সুন্দর স্টোন দেওয়া, এগুলো জুয়েলারির সাথে বিভিন্ন ড্রেসের সাথে এগুলো মিলাই পড়তে পারবে।
ম্যাচিং করে পড়তে পারবে।
এগুলো একশো চল্লিশ টাকা মাত্র, চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এগুলো আছে পাথর দেওয়া, দেখেন একদম টেস্ট করে, হুম, এগুলো আছে পাথর দেওয়া, একদম ডায়মন্ড কাট, দেখছেন ডায়মন্ড কাট, একদম ডায়মন্ডের মতো শাইনিং, একশো চল্লিশ টাকা।
আচ্ছা, পাথর দেওয়া। হ্যাঁ, আচ্ছা, ডায়মন্ড কাট। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন। আচ্ছা, একশো চল্লিশ টাকা।
জি,
যারা শুধু হোলসেল নিবে তারাই আপনাদের সাথে যোগাযোগ করবে, এখানে কোনো খুচরা বিক্রি হয় না।
জি, শুধু পাইকারি। তারপরে এই যে এখানে, এখানে কোনো খুচরা বিক্রি নাই, এই দেখেন পাইকারি এগুলো, দেন এগুলো ইউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ। এগুলো বাচ্চাদের, এগুলো আছে পঞ্চাশ টাকা, এগুলো আছে যে পঞ্চাশ টাকা, এগুলো আছে আশি টাকা, একশো টাকা, অনেক সুন্দর সুন্দর মাল আছে।
তাহলে মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা
এই দেন ছেলেদের মাল আছে, এই যে সাইডে দেখেন এগুলো অনেক, এর আগে এগুলো অনেক আপডেট মাল, খুব সুন্দর ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এগুলো বক্সের মাল, বক্স সিস্টেম করে এগুলো দেওয়া যায়। একশো দশ টাকা আগে ছিল, এখন শুধু নব্বই টাকা, এটা শুধু নব্বই।
শুধু নব্বই টাকা, মানে পঁচিশ সালে দশ টাকা কমে পাবে।
ওইভাবে হ্যাঁ, পঁচিশ সালে দশ টাকা কমে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সামনে কিন্তু ঈদ আসতেছে, চমৎকার কিছু কালেকশন আছে।
ঈদ আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আছে আপনার ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল, এবং ছেলে মেয়ে সব ধরনের কালেকশন আছে এগুলা।
ডিজিটাল। আচ্ছা,
আপনার শখের বাচ্চাদের জন্য এগুলা নিতে পারবে। এগুলো আছে স্কেল ম্যাজিকের মতো, এই যে এমনি করে লেগে যাবো, যে কোনো বাচ্চার হাতে লাগবে একদম।
ম্যাজিক, পুরাই ম্যাজিক। হ্যাঁ,
আজকে হয়েছে ওর থেকে নিয়ে আমাদের সাইজ পর্যন্ত সবাই হাতে এগুলো হবে, এগুলো সবার হাতে হবে।
জহির ভাই কিন্তু বড় মানুষ দেখেন, ছোট মানুষ ভাইবেন না, তাও কিন্তু লাগে নাকি?
তারপরে যেগুলো আছে লাইটিং এবং চরকি এমনি করবে স্ক্যামি, এই যে নিচে টাইম, এগুলো পঁচাশি টাকা, অনলি পঁচাশি।
ওরে ভাই রে ভাই, কি জিনিস নিয়ে আসলেন ভাই, অনলি পঁচাশি টাকা।
জি পঁচাশি টাকা।
ভাইয়া কত, আড়াইশো তিনশো বিক্রি করা যায়?
এটা অনায়াসে আড়াইশো দুইশো টাকা, দুশো টাকা বিক্রি করুক না ভাই, দুশো টাকা বিক্রি করলে তো আপনার একশো দশ টাকা লাভ হচ্ছে।
বাচ্চারা দেখলেই পছন্দ। একশো দশ টাকা লাভ, মানে দুই গুণ তিন গুণ লাভ করা সম্ভব।
জি লাভ হচ্ছে। অনলি পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন।
মাত্র পঞ্চাশ, ছয়শো টাকা ডজন।
তারপরে যে এগুলো আছে হকারি আইটেম,
আচ্ছা,
এগুলো আছে ring touch, touch করলে হবে মাত্র পঁয়ত্রিশ টাকা হনে।
ring touch একটা খোলেন, একেবারে ভাইরাল একটা আইটেম নাকি?
হ্যাঁ, এখন মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা টাচ, জি টাচ, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা,
আচ্ছা, এটা কত? মাত্র পঁয়ত্রিশ টাকা টাচ। হ্যাঁ জহির ভাই, কেউ যদি চায় যে শুধুমাত্র এই আইটেমটা নিয়ে ব্যবসা করবে, এই যে হকারি আইটেম যারা হাতে ধরে ধরে বিক্রি করে বা পানিতে ডুবিয়ে বিক্রি করে, এই এক হাজার টাকার ঘড়ি নিলেও তো সে সেল করতে পারবে।
জি। হুম, অনেক হকার আছে, জি অনেক হকার আছে। যে আজকে আমার একজন অর্ডার করছে, যেটা উনি পঁচিশ পিস পঁচিশ পঞ্চাশ পিস নিয়েছে, দুইটা কালার আছে এর মধ্যে, পঞ্চাশ পিস নিছে, পঞ্চাশ পিস নিয়ে উনি দেখা যায় হাই হাইটা বিভিন্ন জায়গায় সেল করবে, কৌটার মধ্যে পানিতে ভিজে এরপরে সেল করবে, ওয়াটার প্রুফ, জি পঁয়ত্রিশ টাকা মাত্র, অনলি পঁয়ত্রিশ টাকা।
হুম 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 হ্যাঁ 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 পঞ্চাশ পিস নিচে, মানে একদম ওয়াটার প্রুফ। কত টাকায় দিচ্ছেন? পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা করে নিতে পারবেন। ওকে ভাইয়া,
এই যেগুলো আছে ফাস্ট ট্র্যাক, কত দিতে পারে কত ভাই?
ফার্স্ট কত ভাই? চার পাঁচশো,
না, মাত্র একশো বিশ টাকা, মাত্র বিশ টাকা, জি জি দেখেন ফাস্ট ট্র্যাক লেখা, জি জি।
একশো বিশ টাকা এই ঘড়ি ভাই, বিশ্বাসই তো হয় না ভাই। ফার্স্ট টাক লেখা একশো বিশ টাকা,
এগুলা অনায়াসে মনে করেন দুশো আড়াইশো টাকা বিক্রি করতে করতে পারবে। এবং এগুলা বিভিন্ন পাঞ্জাবির সাথে এর সাথে অনেকে অনলাইনে সেল করে না, অনেকে অনলাইনের জন্য এগুলো বিভিন্ন কম্বো প্যাকেজ করে না, এগুলো প্যাকেজের মধ্যে দিতে পারবে।
মার্কেট ভালো মার্কেটে গেলে সাত আটশো দাম চাইবো। হ্যাঁ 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 হুম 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 প্যাকেজের মধ্যে দিতে পারবে।
অনেকে আছে যে আমার উত্তর এক কাস্টমার আছে, উনি এগুলা নিয়ে প্যাকেজ করে, এগুলো নিয়ে প্যাকেজ করে দেয় একশো বিশ টাকা মাত্র।
হুম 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 একশো বিশ টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা
তারপরে এগুলো আছে এই যে দেখেন চেনের মধ্যে একদম সেই কোয়ালিটির, খুবই সুন্দর মাল, এগুলো একশো সত্তর টাকা।
আচ্ছা, একশো সত্তর টাকা ডায়মন্ড কাট গ্লাস মাত্র একশো সত্তর টাকা,
হ্যাঁ, ডায়মন্ড কাট গ্লাসটা এই দেন পুরো কাটিং করা। এটা আছে টি শার্ট, টি শার্টের মধ্যে এমসি গ্লাস, গ্লাসটা একটা শাইনিং মারে, এটা হচ্ছে গিয়ে একশো সত্তর টাকা।
শাইনিং মারে। হ্যাঁ
এটা আছে অরিজিনাল কাঁচা সোনা, এই দেখেন একদম কাঁচা সোনা, জামাই গড়ি, জি চব্বিশ ক্যারেট, হ্যাঁ একদম চব্বিশ ক্যারেট, মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা কাঁচা সোনা। হ্যাঁ চব্বিশ ক্যারেট জামাই ঘড়ি নাকি? কত ভাইজান এটা? একশো সত্তর টাকা।
জি এখানে আরো ইউজ পরিমাণ, এই দেখেন এখানে আরো কালেকশন আছে, এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো সব একশো সত্তর আশি ষাট বিভিন্ন দামের আছে এখানে, ঠিক আছে, সব পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
মানে ঘড়ি দেখলে এগুলো আপনার ভালো দামে সেল করতে পারবেন। সব পাইকারি, কোনো খুচরা যোগাযোগ করবেন না, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি এই যে আরেকটা মাল আছে, ভিতরে সেকেন্ডের কাটার ওই যে দেখেন চাকার মতো এটা ঘুরতেছে, দেখছেন?
সেকেন্ডের কাটা
হ্যাঁ, এটা অনলি একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, জি।
একশো পঞ্চাশ টাকার ঘড়ির ডিজাইন দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। একশো পঞ্চাশ
এগুলো আছে অলিভস জালি একশো বিশ টাকা মাত্র।
জালি একশো বিশ টাকা।
জি আবার অনেক আছে না যারা একটু দামি ঘড়ি নিয়ে অনলাইনে কাজ করতে চায়, এদের জন্য কিছু ঘড়ি আছে পেজের মাধ্যমে করতে চায়, এদের যে এসব নিতে পারে, একদম ঘুরবে স্ক্যামি চরকি, এ দেয়, হ্যাঁ তিনশো তিনশো আশি টাকা মাত্র।
হুম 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 পেজের মাধ্যমে অথবা শোরুমে দামি কোয়ালিটি বিক্রি করতে চায়। কি এটা আবার কি ভাই? পুরো ম্যাজিক ভাই, চরকি করতেছে, আবার টাইমও দেখা যায় দেখেন। তিনশো আশি টাকা।
জি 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 কালার হবে।
কালার হবে না ভাই এগুলোর মধ্যে? এই যে কালার হবে, অনেকগুলো কালার আছে
তারপরে যেগুলো দেখেন অলিভস, খুবই সুন্দর মাল এগুলা, অনেকগুলো কালার আছে, গ্লাসটা ডায়মন্ড কাট করা এবং অলিভস ব্র্যান্ডের, যে ঝিলমিল করে।
অলিভস এর মধ্যে, মানে একেবারে ঝিলমিল করে নাকি? আচ্ছা
এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
এগুলো অনায়াসে দেখবেন দারাজ মারাজে দেওয়া আছে আটশো নয়শো হাজার টাকা দেওয়া আছে দারাজে, ডাবল প্রফিট করতে পারবে।
মানে ডাবল ডাবল প্রফিট করতে পারবেন। আচ্ছা
এখানে আরো ডিজাইন আছে, যে পয়দা করা লেখা আছে, এটার বেলটাও একটা ডিজাইন করা, এই দেখেন বেলগুলো ডিজাইন করা, ডিজাইন করা।
দেখেন বেলগুলোও ডিজাইন করা, এটা কত পড়বে ভাইয়া?
এটা পরে পাঁচশো পঞ্চাশ টাকা। এরকম ইউজ পরিমাণ দামি কোয়ালিটি আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন আছে দেখেন, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
এগুলো অনায়াসে কিন্তু আপনার দুই তিন দুই থেকে তিন গুণ লাভ করতে পারবেন প্রত্যেকটা ঘড়িতে।
জি হুম এবং কি এগুলো ডেট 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 এবং বার দুইটাই দেওয়া আছে, ডেটও দেওয়া আছে, বারও দেওয়া আছে।
দেখেন ডেটও দেওয়া আছে।
আরো ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনার সরাসরি শপে আসতে পারবেন। এবং যদি কেউ চান যে আপনি শপে আসবেন না, ওখানে বসে নেবেন, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রায় সহ ছবি দিয়ে দিব। আপনি যেটা যেটা ভালো লাগে ওখান থেকে অর্ডার করতে পারেন। সর্বনিম্ন মিনিমাম যে কন্ডিশন করি মিনিমাম তিন থেকে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন মাল নিতে পারবে, মাল পাঠিয়ে দিব।
আপনারা কি কন্ডিশন করেন? তিন হাজার টাকার মাল নিলেও সারা বাংলাদেশে কন্ডিশনে পাঠিয়ে দিবেন, ওখানে রিসিভ করে বাদ বাকি টাকা দিবে।
তারপরে আরও যদি কেউ কমে নিতে চায়, সেক্ষেত্রে যদি কোন দোকানে একটা মাল করছে কসমেটিক্স নিচ্ছে, সেই দোকানে যদি পৌঁছে দিতে বলে সেক্ষেত্রে এক দুই হাজার টাকার মালও দেওয়া যাবে, যে আমি ওই দোকানে মালটা দিয়ে আসলাম।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর ট্রান্সপোর্টে বা কুরিয়ারের মাধ্যমে নিতে হলে মিনিমাম তিন হাজার টাকার মাল নিতে হবে।
সেটা চৌষট্টি জেলায় নিতে পারবে।
চৌষট্টি জেলা নিতে পারে ইনশাল্লাহ।